শীতের দিনে মধু খেলে কি হয় জানেন? এর উপকারিতা কি জানলে আপনি প্রতিদিন এক চামচ করে মধু খেতে থাকবেন। সকালবেলা এক চামচ মধু খান, দেখবেন বহু রোগ আপনার ধারে কাছে ঘেঁষতেও পারবে না। সেই সাথে শরীরে যোগাবে শক্তি, দূর করবে সর্দি কাশি, মুখ বা ত্বকের ক্ষত। এছাড়াও অসংখ্য উপকার পাবেন যদি সকালে এক চামচ করে মধু সেবন করেন। আজ সকালবেলা বা শীতের দিনে মধু খাওয়ার উপকারিতা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চিনির বদলে অনেক বাড়িতেই এখন মধু খাওয়ার রীতি দেখা যায়। শীতকালে এক চামচ মধু খেয়ে দিন শুরু করুন। তুলসী পাতার সাথে মধু মিশিয়ে খেলে সর্দি কাশির সমস্যা দূর হয়। মধু সংক্রমণ দূর করে। সকালবেলা এক চামচ মধু খেলে সাইনাসের সমস্যায় ম্যাজিক্যালি ফলাফল দেখতে পাবেন। মধুতে থাকা অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে, সেই সাথে কমিয়ে দেয় প্রদাহ জ্বালা। সর্দি কাশি থেকে শ্বাসকষ্ট হলে অনেকেই গরম পানিতে মধু দিয়ে পান করতে পারেন। ফুসফুসের বহু রোগ এবং শ্বাসকষ্ট নিরাময়ে দারুণ কার্যকরী এই মধু। মধুর ঘ্রাণ নাক দিয়ে টেনে নিলেও শ্বাসকষ্ট অনেকটা প্রশমিত হয়ে যায়। মুখের ভিতরে ঘা বা ক্ষত হলে কিংবা ত্বকের যে কোনো স্থানে ক্ষত হলে মধু লাগিয়ে দিতে পারেন। ক্ষত রস থাকলে এটি খুবই কার্যকরী হয়। মধু হলো অ্যান্টিবায়োটিক, যা ক্ষতজনিত চিকিৎসায় খুব ভালো ফলাফল পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্যর সমস্যা হলে অনেকেরই পাইলস হতে পারে, যা অস্বস্তির কারণ। এই সমস্যা থেকে মুক্তি পেতে মধু সেবন করতে পারেন। সকালবেলা এক চামচ মধু খান, দেখবেন কোষ্ঠকাঠিন্যের সমস্যা আর নেই। অনিদ্রা হলে বা ঠিকমতো ঘুম না হলে রাতে শোয়ার আগে এক গ্লাস দুধে মধু দিয়ে খেলে অনেকটা উপকার পাওয়া যায়। অনিদ্রা দূর হয়ে সুন্দর একটা ঘুম হবে। ত্বকে চুলকানি হলে অলিভ অয়েল ও মধু একত্রে মিশিয়ে চুলকানির স্থানে লাগালে চুলকানি কমে যাবে। হজমের গণ্ডগোল হলে মধু খাওয়া শুরু করতে পারেন। শুধু এক চামচ মধু খাওয়া হজমের জন্য খুবই উপকারী। মধুতে হজমের জন্য শর্করা ও হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও মধু শরীরে তাপ ও শক্তি যোগায়, ফলে শীতের দিনে মধু সেবন করলে অনেকের বিভিন্ন প্রকারের রোগ থেকে উপকার পাওয়া যায়। কাজেই প্রতিদিনের খাদ্য তালিকায় মধু রাখা অত্যন্ত জরুরি।